বন্ধুরা, আপনাদের সকলকে আমার channel voice of audio book এর পক্ষ থেকে জানাই সাদর অভ্যর্থনা। আজ আমরা আলোচনা করব ড্যারিয়াস ফোরক্সের লেখা একটি অসাধারণ বই Think Straight নিয়ে। এই বইটি আমাদের শেখায় কীভাবে আমাদের চিন্তাভাবনাকে বদলে আমরা নিজেদের জীবনকে আরও উন্নত করতে পারি। বইটির মূল বার্তা হল, আমাদের চিন্তাভাবনার ওপর আমাদের যতটা নিয়ন্ত্রণ আছে, আমরা তার থেকে অনেক বেশি নিয়ন্ত্রণ করতে পারি। বইটি তাদের জন্য যারা নিজেদের জীবনে পরিবর্তন আনতে চান। আসুন বইটির মূল বিষয়গুলি একটু বিস্তারিতভাবে জেনে নিই। এক, চিন্তার ক্ষমতা, পাওয়ার অফ টাচ। বইটি বলে যে আমাদের চিন্তা আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে অবিশ্বাস্যভাবে শক্তিশালী। আমাদের চিন্তাভাবনা শুধু আমাদের দৃষ্টিভঙ্গি এবং আবেগকে প্রভাবিত করে না, বরং এটি আমাদের সিদ্ধান্ত এবং আমাদের অভিজ্ঞতার বাস্তবতাকে গঠন করে। দুটি উপায়ে আমাদের চিন্তা আমাদের বাস্তবতা তৈরি করে। নিউরোপ্লাস্টিসিটি, আমাদের মস্তিষ্ক প্রতিনিয়ত নতুন তথ্য এবং অভিজ্ঞতার ভিত্তিতে নিজেকে পরিবর্তন ও পুনর্গঠন করে। যখন আমরা বারবার কোনো কিছু ভাবি, তখন আমাদের মস্তিষ্ক সেই চিন্তার অনুযায়ী নিজেকে সাজিয়ে নেয়। যেমন, যদি আপনি ক্রমাগত নিজেকে বলেন যে আপনি কোনো কাজে ব্যর্থ হবেন, তবে আপনার মস্তিষ্কে সাফল্যের জন্য প্রয়োজনীয় নিউরাল সংযোগ তৈরি হওয়ার সম্ভাবনা কমে যায়। কাজের ওপর প্রভাব, আপনার চিন্তা আপনার কাজকে প্রভাবিত করে। যদি আপনি বিশ্বাস করেন যে আপনি কোনো কাজ সম্পন্ন করতে পারবেন, তবে আপনি সেই কাজটি করার চেষ্টা করবেন। অন্যদিকে, যদি আপনি মনে করেন আপনি ব্যর্থ হবেন, তবে আপনি চেষ্টা করারও প্রয়োজন মনে করবেন না। বইটিতে এমন একজন ব্যক্তির উদাহরণ দেওয়া হয়েছে যিনি ক্যান্সার থেকে সুস্থ হয়েছিলেন নিজেকে এটা বলে যে তিনি রোগটির চেয়ে বড়, এবং আরেকজন ব্যবসায়ী যিনি নিজেকে অপরাজেয় মনে করে সাফল্য অর্জন করেছিলেন। দুই, নিজেদের সীমাবদ্ধ বিশ্বাসগুলোকে চিহ্নিত করা, আইডেন্টিফাইং লিমিটিং বিলিফস। আমাদের নিজেদের চিন্তাভাবনাই প্রায়শই আমাদের সাফল্য ও সুখের পথে বাধা হয়ে দাঁড়ায়। এই বাধাগুলোকে লিমিটিং বিলিফস বা সীমাবদ্ধ বিশ্বাস বলা হয়। এগুলো এমন কিছু গভীর রুটেড বিশ্বাস যা আমাদের কি করার ক্ষমতা আছে আর কি নেই তা নিয়ে একটি ভুল ধারণা তৈরি করে। বইটি এই ধরনের বিশ্বাসগুলোকে চিহ্নিত করার কিছু কৌশল বলে। নিজের চিন্তাকে চ্যালেঞ্জ করা, নেতিবাচক চিন্তাভাবনাকে প্রশ্ন করুন এবং দেখুন সেগুলোর পেছনে কোনো শক্ত প্রমাণ আছে কিনা। নিজের প্রতি সদয় হওয়া, নিজেকে সমালোচনা করার বদলে বন্ধুর মতো কথা বলুন। ইতিবাচক আফার্মেশনস ব্যবহার করা, নিজেকে মনে করিয়ে দিন যে আপনি যোগ্য। ছোট ছোট লক্ষ্য স্থির করা, এটি আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং আপনাকে আরও বড় লক্ষ্য অর্জনে অনুপ্রাণিত করবে। তিন, নিউরোপ্লাস্টিসিটির বিজ্ঞান, সায়েন্স অফ নিউরোপ্লাস্টিসিটি। নিউরোপ্লাস্টিসিটি হল আপনার চিন্তা এবং কাজের ওপর ভিত্তি করে আপনার মস্তিষ্ককে পরিবর্তন করার ক্ষমতা। বইটি ব্যাখ্যা করে যে আমাদের মস্তিষ্ক কোনো স্থির অঙ্গ নয়, বরং এটি সারা জীবন নতুন অভিজ্ঞতা থেকে নিজেকে ক্রমাগত নতুন করে তৈরি করে। এর মানে হল, আপনি আপনার মস্তিষ্ককে নতুন কিছু শেখার জন্য, পুরনো অভ্যাস ভাঙার জন্য এবং আপনার চিন্তাভাবনার ধরন পরিবর্তনের জন্য প্রশিক্ষণ দিতে পারেন। নতুন দক্ষতা শেখা, যে কোনো বয়সে নতুন কিছু শেখা, যেমন একটি নতুন ভাষা, বাদ্যযন্ত্র বা কোনো শখ, মস্তিষ্কে নতুন নিউরাল সংযোগ তৈরি করে। নিজের চিন্তাভাবনা পরিবর্তন করা, নেতিবাচক চিন্তাকে ইতিবাচক চিন্তায় বদলে আপনি মানসিক চাপ কমাতে এবং আরও ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি করতে পারেন। নতুন অভ্যাস তৈরি করা, নতুন অভ্যাস গড়ে তোলা চ্যালেঞ্জিং হতে পারে, কিন্তু এটি সম্ভব। যখন আপনি নতুন কিছু করার অনুশীলন করেন, তখন আপনি আপনার মস্তিষ্কে নতুন নিউরাল পথ তৈরি করতে উৎসাহিত করেন। মস্তিষ্ককে চ্যালেঞ্জ করা, নিয়মিতভাবে ধাঁধা সমাধান করা, নতুন জায়গায় যাওয়া বা নতুন কিছু পড়া আপনার মস্তিষ্ককে সচল রাখার এবং নিউরোপ্লাস্টিসিটি বাড়ানোর একটি চমৎকার উপায়। চার, আত্মসচেতনতা বৃদ্ধি করা, ডেভেলপিং সেলফ অ্যাওয়ারনেস। আত্মোন্নতির প্রথম ধাপ হল নিজের চিন্তা ও আবেগ সম্পর্কে সচেতন হওয়া। এর মানে হল নিজেকে ক্রমাগত প্রশ্ন করা, আমি কি ভাবছি বা আমি কেমন অনুভব করছি। বইটিতে কিছু কৌশল দেওয়া হয়েছে, যেমন মাইন্ডফুলনেস মেডিটেশন এবং জার্নালিং, যা আত্মসচেতনতা বাড়াতে সাহায্য করে। আপনি যত বেশি নিজের চিন্তা ও অনুভূতি সম্পর্কে সচেতন হবেন, ততই সেগুলোকে বুঝতে এবং নিয়ন্ত্রণ করতে পারবেন। পাঁচ, কৃতজ্ঞতা ও ভিজুয়ালাইজেশনের অনুশীলন, প্র্যাকটিস অফ থ্যাঙ্কফুলনেস ও ভিজুয়ালাইজেশন। বইটির মতে, কৃতজ্ঞতার অনুশীলন আপনার চিন্তাভাবনাকে ইতিবাচকভাবে পরিবর্তন করতে এবং আপনার জীবনে সুখ ও সন্তুষ্টি বাড়ানোর একটি শক্তিশালী উপায়। আপনি একটি গ্র্যাটিটিউড জার্নালও রাখতে পারেন, যেখানে প্রতিদিন আপনি সেই বিষয়গুলো লিখবেন যার জন্য আপনি কৃতজ্ঞ। ভিজুয়ালাইজেশন একটি শক্তিশালী হাতিয়ার যা আপনাকে আপনার লক্ষ্য অর্জন এবং আপনার আকাঙ্ক্ষিত ভবিষ্যৎকে বাস্তবে পরিণত করতে সাহায্য করতে পারে। আপনি চোখ বন্ধ করে মানসিকভাবে কল্পনা করুন যে আপনি আপনার লক্ষ্য অর্জন করেছেন। যত বেশি সম্ভব বিস্তারিত কল্পনা করার চেষ্টা করুন এবং এর সাথে আনন্দ, গর্ব বা সন্তুষ্টির মতো ইতিবাচক অনুভূতিগুলোকে যুক্ত করুন। এরপর সেই কল্পনাকে বাস্তবে পরিণত করার জন্য কাজ শুরু করুন। ছয়, লক্ষ্য নির্ধারণ এবং অর্জন, গোল সেটিং অ্যান্ড অ্যাচিভমেন্ট। বইটি আমাদের স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করার জন্য স্পষ্ট লক্ষ্য স্থির করা পথে আসা বাধা অতিক্রম করা এবং নিজেকে অনুপ্রাণিত রাখার গুরুত্ব বোঝায়। স্মার্ট লক্ষ্য, আপনার লক্ষ্য সবসময় SMART, specific, measurable, achievable, relevant, time bound হওয়া উচিত। বাধা অতিক্রম করা, পথের চ্যালেঞ্জগুলোকে আগে থেকে চিহ্নিত করুন এবং সেগুলোকে মোকাবিলা করার জন্য একটি কর্মপরিকল্পনা তৈরি করুন। অনুপ্রাণিত থাকা, ছোট ছোট সাফল্যগুলো উদযাপন করুন। ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখুন এবং এমন মানুষের সাথে সময় কাটান যারা আপনাকে উৎসাহিত করে। সাত, সম্পর্ক স্থাপন, বিল্ডিং রিলেশনশিপস। থিংক স্ট্রেট বইটি শক্তিশালী এবং অর্থপূর্ণ সম্পর্ক গড়ে তোলার গুরুত্বের ওপর জোর দেয়। এটি শেখায় যে কিভাবে কার্যকরী যোগাযোগ, ইতিবাচক দৃষ্টিভঙ্গি এবং পারস্পরিক সম্মানের মাধ্যমে আপনি আপনার সম্পর্কগুলোকে মজবুত করতে পারেন। কার্যকরী যোগাযোগ, আপনার অনুভূতি এবং চিন্তাভাবনাকে স্পষ্টভাবে প্রকাশ করুন, তবে অন্যদের অনুভূতিরও সম্মান করুন। সমস্যার সমাধান, রাগান্বিত হওয়ার পরিবর্তে শান্ত থাকুন এবং সমস্যার মূল কারণ বোঝার চেষ্টা করুন। ক্ষমা করা ও ক্ষমা চাওয়া, ভুল স্বীকার করা এবং ক্ষমা চাওয়া সম্পর্কগুলোকে মজবুত করার জন্য গুরুত্বপূর্ণ। আট, উৎপাদনশীলতা এবং সময় ব্যবস্থাপনা, Productivity অ্যান্ড টাইম ম্যানেজমেন্ট। বইটি উৎপাদনশীলতা এবং সময় ব্যবস্থাপনার জন্য কিছু গুরুত্বপূর্ণ কৌশল নিয়ে আলোচনা করে। কাজের অগ্রাধিকার দেওয়া, আপনার কাজগুলোকে গুরুত্ব এবং সময়সীমার উপর ভিত্তি করে অগ্রাধিকার দিন। মনোযোগ নষ্টকারী বিষয়গুলো এড়িয়ে চলা, বইটিতে বাইরের এবং ভেতরের মনোযোগ নষ্টকারী বিষয় যেমন সোশ্যাল মিডিয়া, ফোন নোটিফিকেশন, নেতিবাচক চিন্তা ইত্যাদি এড়িয়ে চলার উপায় বলা হয়েছে। দক্ষতার সাথে কাজ করা, একবারে একটি কাজ করুন এবং মাল্টিটাস্কিং এড়িয়ে চলুন। শারীরিক ও মানসিক স্বাস্থ্য, ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল হেলথ। বইটি সামগ্রিক স্বাস্থ্যের ওপরও গুরুত্ব দেয়, যেখানে শারীরিক, মানসিক এবং আবেগিক সুস্থতা অন্তর্ভুক্ত। এটি মানসিক চাপ মোকাবিলার কৌশল, ঘুমের উন্নতি এবং নিয়মিত ব্যায়ামের মতো স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তোলার পরামর্শ দেয়। বন্ধুরা, এই ছিল ড্যারিয়াস ফোরক্সের থিংক স্ট্রেট বইটির একটি সংক্ষিপ্ত সারসংক্ষেপ। আশা করি আপনাদের এই আলোচনাটি ভালো লেগেছে। এই বইটির প্রতিটি পয়েন্ট যদি আমরা আমাদের জীবনে ব্যবহার করতে পারি, তবে আমরা নিশ্চিতভাবেই নিজেদের জীবনকে একটি নতুন দিকে নিয়ে যেতে পারব। যদি আমাদের এই সারসংক্ষেপটি আপনার ভালো লাগে, তাহলে আমাদের channel voice of audio book K subscribe করতে ভুলবেন না। আমাদের সাথে থাকুন, কারণ এমন আরও অনেক মূল্যবান বইয়ের সারসংক্ষেপ নিয়ে আমরা নিয়মিত আসব। আপনাদের সহযোগিতা আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।